রাগী মানুষদেরকে ঘৃণা করেন, তাদেরকে দেখলেই মনে হয় যে তারা এরকম বিহেভিয়ার তারা কারোরই যোগ্য না। কিন্তু সেই রাগী মানুষদের ওরকম করার পিছনে আসল কারণগুলো কি কোনোদিন জানতে চেয়েছেন? আপনি বন্ধু হয়ে তার পাশে থাকতে চান, অবশ্যই সে কেন এগুলো করছে সেগুলোই জানতে চান না। জানতে চান না তার কারণ আপনি তাকে বন্ধু মনে করেননি।
It helps the speaker lead his audience into the scene he describes
বন্ধু মানসিক সুস্থ নয়, বন্ধু যেমন কথা বলছে তাতে তার মানসিক সুস্থতা প্রকাশ পাচ্ছে না।
by creating an imaginary picture.
কিন্তু আপনি একটু ভেবে দেখুন তো, মানসিক সুস্থ কি আমরা কেউই আছি?
Usually it's something that moves.
কেউই নেই। সবার মধ্যেই কোনো না কোনো অসুস্থতা রয়েছে, যেগুলো কিছু সময়ের সাথে সাথে সেগুলোর পরিবর্তন হয়। একটা মানুষ দীর্ঘদিন জীবনযাপন করতে করতে তার না পাওয়াগুলোকে দমিয়ে রাখতে রাখতে একসময় আমরা মানসিক রোগীতেই পরিণত হয়, যাকে আমরা সাইকো বলে থাকি। আপনাদের কাছে ভাষাটা সহজ হলেও আপনার অন্যকে যখন বলছেন তাকে হার্ট করতে আপনার এই ভাষাটা সহজসাধ্য মনে হলেও তার জীবনটা অনেকটাই কঠিন। তার এই আচরণ করার পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। আপনি বন্ধু হয়েও সেগুলো বুঝতে পারেননি, তাহলে আপনি বন্ধু কিসের? একজন আপনার বন্ধু হয়েও সে এমন আচরণ করছে, আপনি তার আচরণে বিরক্ত, তাকে ছেড়ে চলে যাচ্ছেন, তাহলে আপনি তার বন্ধু হলেন কি করে? বন্ধু আপনি তার নয়। তার অনেক সমস্যা আছে, আপনার যেমন জীবনের সমস্যা আছে, অবশ্যই বন্ধুর সমস্যা আছে। আপনি নিজের সমস্যাটাকে বড় করে দেখছেন, অন্যের সমস্যাটাকে দেখছেন না, তাই হয়তো তাকে সাইকো মনে হচ্ছে। সাইকো শব্দটা শুনলে যে বলে তার কাছে মানে ভাষাটা খুবই একটা সহজ ব্যাপার, কিন্তু যাকে বলা হয় তার কাছে কিন্তু অত্যন্ত একটা দুঃখেরই বিষয় যে আমি সাইকো। সাইকো বলতে আমরা বাঙালিরা যেগুলো সাইকো বলতে মানসিক অসুস্থতা যার থাকে, কিন্তু আমরা বাঙালিরা হঠাৎ করে সাইকো কথাটাকে কি মনে করি যে আমরা কি পাগল হয়ে গেছি? না, পাগল হলে তাহলে আর প্রত্যেক দিনের জীবনযাপন আমরা করতে পারতাম না। পাগল নয়, আমরা যা কিছু চাই প্রত্যেক দিন একটা মানুষ যদি সেই জিনিসটাকে দমিয়ে রাখে তবে তার কিছু একটা ডিপ্রেশনে, ফ্রাস্ট্রেশনে তার অনেকগুলো ব্যবহারের পরিবর্তন হয়, সেটাকেই হয়তো বলা হচ্ছে সাইকো। এবার সাইকো যিনি বলেন, যাকে বলেন, সে যদি তার বন্ধু হতো এই ওয়ার্ডটা ইউজ করতে কিন্তু তার একটু দ্বিধাবোধ হতো। অবশ্য আমরা কী করি যে তাকে সাইকো বলে আমরা নিজেরা নিজেদের অপশান খুঁজে নিই। আপনি যদি অপশান খুঁজে নেন, পৃথিবীর সমস্ত মানুষের মধ্যেই আপনার খুঁত দেখতে পাবেন, কারণ প্রত্যেকটা মানুষ তো আলাদা আলাদা রকমের। প্রত্যেকটা মানুষ যে মানসিক দিক থেকে সুস্থ, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা জায়গায় অসুস্থতা আছে, আলাদা আলাদা জায়গায় কষ্ট আছে, সেইগুলো ক্রমে ক্রমে প্রকাশ। আপনি যদি মনে করেন যে আমি যাকে নির্বাচন করেছি সে আমার যোগ্য নয়, মানসিকভাবে অসুস্থ, সে আমার বন্ধু নয়, তাহলে আপনি ভারতবর্ষের 140 কোটি মানুষের মধ্যেও তার অসুস্থতা খুঁজে পাবেন। কারণ পৃথিবীতে স্বয়ং সম্পূর্ণ মানুষ বোধহয় নেই, প্রত্যেকটা মানুষের না কোথাও না কোথাও প্রবলেম আছে।
কেউ সব জায়গাতেই যে সুখী এমন কোথাও উদাহরণ কোথাও পাওয়া যায়নি। তাই বন্ধু যদি হন তাহলে তার অবস্থাটা বোঝার চেষ্টা করুন। আপনি তাকে অপশন বানিয়ে নিলেন বা অন্য অপশন খুঁজে নিলেন, তাতে কিন্তু কোনো সমাধান হলো না। আপনি যাকে নির্বাচন করেছেন অবশ্যই হয়তো ভেবেচিন্তে নির্বাচন করেছেন। আপনি যাকে দেখেছিলেন দূর থেকে দেখে বা দু চার দিন কথা বলে যেমন মনে হয় সেরকম কিন্তু মানুষ নয়। মানুষের মধ্যে আরও কতগুলো দিক আছে যেগুলো আস্তে আস্তে কথা বলতে বলতে মিশতে মিশতে সেগুলো দেখতে আপনি পান। তখন তার প্রতি আপনার বিতৃষ্ণা এসে যায়, আর তখন বলা হয় আর নেওয়া যাচ্ছে না, আর তাকে সহ্য করা যাচ্ছে না। আপনি যদি মনে করেন সেই সার্টেন টাইমের মধ্যে তাকে সহ্য করা যাচ্ছে না, আমি পরবর্তী অপশানে চলে যাব, অপশান কিন্তু আপনাকে আবারও বাছতে হবে, আবারও করতে হবে। তাই একটা জিনিসে, একটা বন্ধুতে, একটা মানুষই স্টে থাকুন। কারণ প্রত্যেকটা মানুষের আপনার ভাবনা হয়তো হতে পারে যে প্রত্যেকটা মানুষ ভিন্ন ভিন্ন, হয়তো তার মধ্যে ভালো, কিন্তু ভালো কারোর মধ্যেই সব কিছু নেই। প্রত্যেকটা মানুষের মধ্যেই কিছু না কিছু খুঁত রয়েছে, আর কিছু না কিছু দিক দিয়ে মানুষ দুর্বল থাকেই সবসময়। একটা মানুষ যদি স্বয়ংসম্পূর্ণ বা একদম সবল হয়ে যেত, সে তো দেবতার আসনেই বসে যেত, সাধারণ মানুষ তো তার মধ্যে বলা হতো না তাকে। তাই অন্যের মধ্যে দোষ ত্রুটি না দেখে সে কেন এমন করছে এটা যদি একটু বিচার করেন, হোক না আপনার যখন বন্ধু, তাহলে তার ক্ষতিগুলো মেনে নিতে আপনার সমস্যা কোথায়? আপনি তো মেনে নিচ্ছেন না, তাকে তাকে দেখিয়ে দিচ্ছেন, তাকে কষ্ট দিচ্ছেন। এদিকে বলছেন আপনি ওনার বন্ধু, কিন্তু তাকে সেই একই কথা, তার কী খুঁত আছে, আমি কোথায় বেস্ট, এটা জানানোর জন্য আপনি ব্যস্ত হয়ে পড়ছেন। কিন্তু বেস্ট কিছু হয় না। আপাত দৃষ্টিতে আপনার দিক থেকে আপনি বেস্ট হলেও অন্যের কাছে হয়তো আপনিও কিছু খুঁত থাকতে পারে। তাই বন্ধুকে বন্ধুর জায়গায় রাখুন, আর তার খুঁত বের করা বন্ধ করে তাকে একটু ভালোবেসে তার দিকগুলো কেন সেমন করছে, ভালোবাসলে কে না সেটাকে গ্রহণ করতে চায়। আপনার বন্ধুও দেখবেন ভালোবাসা পেয়ে হয়তো একদিন সব পুরো সুস্থ হয়ে গেছে আপনার কথায়, যাকে সাইকো বলা হয়। নমস্কার, আমি কৃষ্ণা ঘোষ। যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে, বাস্তবের সাথে মিল থাকে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলের নাম @krishna Ghosh। আর যেটা বলার কথা, বেল আইকনটাকে অবশ্যই ট্যাপ করে দেবেন নোটিফিকেশান যাওয়ার জন্য, যাতে পরবর্তী ভিডিও করলে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যেতে পারে। নমস্কার, সবাই ভালো থাকবেন।